যে শিশুরা খেলাধুলা করে মানসিক বিকাশ ঘটাবে বলে নির্মিত হলো শিশু বিনোদন পার্ক, সেই শিশুদেরকেই পেতে হলো শাস্তি, তাও আবার সেই পার্কে প্রবেশের দায়ে। আর সেই কোমলমতি শিশুরা এমন শাস্তি পেল যা তাদের মনের উপর ফেলবে দীর্ঘ প্রভাব। বলছি সম্প্রতি শরীয়তপুরে ঘটে যাওয়া এক অনাকাঙ্ক্ষিত ঘটনার কথা, যেখানে বিনা টিকিটে পার্কে প্রবেশ করায় ৫ শিশুকে দিনভর কান ধরে দাঁড় করিয়ে রাখার অভিযোগ উঠেছে শরীয়তপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মঈনুদ্দিনের বিরুদ্ধে। স্থানীয়দের সহযোগিতায় শরীয়তপুর জেলা শহরে সদর হাসপাতালের সামনে শরীয়তপুর পার্ক নামে একটি পার্ক ঈদের দিন চালু করেছে জেলা প্রশাসন। পার্কটিতে শিশুদের খেলার জন্য বসানো হয়েছে ১৫ থেকে ১৬টি বিভিন্ন রাইড, আর সীমানা প্রাচীর দিয়ে চারপাশ আটকে পার্কের প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে ৩০ টাকা। পার্কের দেখভালের দায়িত্বে আছেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মঈনুদ্দিন। গত সোমবার সন্ধ্যায় পার্কটির আশেপাশে খেলাধুলা করছিল কয়েকজন শিশু। এ সময় তাদের মনে ইচ্ছে জাগে তারাও পার্কটিতে প্রবেশ করবে এবং অন্য শিশুদের মতো তারাও মন ভরে রাইডগুলো উপভোগ করবে। কিন্তু তাদের কাছে ছিল না টিকিট কাটার মতো পর্যাপ্ত টাকা। তাই শিশু মনের খেয়ালে তারা সীমানা প্রাচীর টপকে পার্কে প্রবেশ করে। আর ঢোকা মাত্রই পার্কে থাকা গ্রাম পুলিশ ও আনসার সদস্যরা তাদের মধ্য থেকে ৫ জনকে আটক করে।
আমাদের টাকা পয়সা ছিল না, এলে আমরা দেড় টাকা ঢুকছি, এলে গাম ধরে না বান্ধেছে বান্ধেছে কান ধরা সন্ধ্যা থেকে 9টা পর্যন্ত রাখছে রাখছে মতো না। এসে আমাকে টাকা চাইছে, আমাকে টাকা ছিল না দেখে ঢুকছি, এসে আমাকে ধরে কানে ধরে রাখছি সন্ধ্যা থেকে 9টা পর্যন্ত। পরে আমাকে এসে টিউন স্যার খেলিয়েছে খেলিয়েছে, এসে আটকেছে দিছে আমাকে। ইউনি কইছে ওকে সারবি না, ওকে ধরে আটকে রাখ। আর কইছে সারবি না, কইছে যাবো তুই পার্ক না বন্ধ দেবে আবার তুই আটকে রাখবি।
পরে সেখানে গিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মঈনুদ্দিন তাদের কান ধরে দাঁড় করিয়ে রাখেন বলে অভিযোগ উঠেছে।
আমার কাছে টাকা ছিল না, তাই দেওয়ার ভেবেছি কি সবাই উঠতেছে, তারপর আমি উঠি। তারপর দেখলাম আমি উঠতে গেলে পর তারপর আমাকে ইউনূস স্যার দেখলো। ইউনূস স্যার দেখে আমাদের ওনার সামনে নিয়ে এসে তারপর অনেকক্ষণ অনেক কথা শোনালো। তারপর আরো দুটা ছেলেকে ধরছে, তারপর ওদেরকে মুরগি আমাদেরকে মানে কানে ধরাইছে, আর ওদেরকে মুরগি চাপা মুরগির মতো কানে ধরে রাখছে।
আর এই শাস্তির ঘটনার ছবি ও ভিডিও অনেক দর্শনার্থী তাদের সাথে থাকা মোবাইল ফোনে ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। যে ঘটনা প্রভাব ফেলেছে ভুক্তভোগী শিশুদের মনের উপর।
আর ভুক্তভোগী শিশুদের অভিভাবকরা বলছেন, ঘটনার পর থেকে শিশুরা ঘর থেকে বের হতেও ভয় পাচ্ছে।
ছেলে অন্যায় করছে, আমাদের অভিভাবক যদি ডাকা হতো আমরা যেতাম, দরকার বলে ছেলের বিচার করতাম। সে তো এতগুলা মানুষের মধ্যে এভাবে কানে ধরে উঠানো বসানো করছে, লাঠি দিয়ে পিটানো দিছে, তারপর অনেক মন্দ কথা বলছে, কিন্তু এগুলো আমাদের কাছে ভালো লাগে না, এটা অন্যায় কাজ করছে।
Saiduzzaman Dipu, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।